গুড নাইট বন্ধুরা। তো আমাদের তৃতীয় প্রহরে জল ঢালা হয়ে গেছে, এখন চতুর্থ প্রহরে জল ঢালতে যাব। এখন কটা বাজে? কটা? ফোনটা দেখাও এদিকে।
2:30, 35।
2:35। তো এখন আমরা বাইক নিয়ে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে। কোন মন্দিরে যাব এখন জানি না, তো দেখা যাক। এখন মন্দিরের দিকে যাচ্ছি। চতুর্থ প্রহরে জল ঢালবো 3:45-এর সময়। তো আমরা এখন বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। বাড়ির কাছে যে মন্দিরটা আছে, মানে রাস্তার ধারেই, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যে আজকে শিবরাত্রি, মন্দিরে এসে সবাই পুজো করে জানি, কিন্তু মন্দির দেখো পুরো ফাঁকা। এই মন্দির পুরো ফাঁকা, মন্দিরে কেউ নেই, ঠিক আছে? মন্দিরে এসে যে বসবো পুজো করব, মন্দিরে পুরো বন্ধ। এই সারা রাত কেউ জাগে না? আমি কি একাই জেগে আছি? হ্যাঁ। তো এখন 2:40 বাজে। আমরা বাড়ির কাছে খেলার মাঠে আর একটা মন্দির আছে, শিব মন্দির। বাবা এত লাইট দিয়েছে এখানে, মানে ভীষণ লাইট লাগছে। তো ভাবলাম এই মন্দিরটাতেও আসি। এটাতে আমি তৃতীয় প্রহরে জল ঢালতে এসেছিলাম, তখনও কেউ ছিল না, আর এখন অবশ্যই কেউ থাকবেও না। তো দেখো এখন চার প্রহরে আমি জল ঢালতে এসেছি। এই মন্দিরটাও পুরো ফাঁকা। এখানে আমি তৃতীয় প্রহরে জল ঢেলে গেছিলাম, তখনও পুরো ফাঁকা ছিল, পুরো শুনশান রাস্তা। আমরা দুজন রাত্রিবেলা। উফ, দেখা যাক। বাড়ির কাছের কোনো মন্দির তো ফাঁকা পেলাম না, এবার রাস্তায় যেতে যেতে কোনো মন্দিরে কোনো লোক পাই কিনা। আর চলো দেখা যাক। কি ঠান্ডা লাগছে, ওরে বাবা রে। এক ঘরে তো মনেই হচ্ছে না, ফ্যান ছাড়তে হচ্ছে তো গরম লাগছে বলে। এটা হচ্ছে আমাদের অমরাটি পার হয়ে গেছি, ইটভাটা দেখো পুরো ফাঁকা। ও না, ফাঁকা নয়, এখানে মাথায় তেল মাখিয়ে দিচ্ছে, শিবরাত্রি পালন হচ্ছে। ও কি ঠান্ডা, কি ঠান্ডা। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আমরা আর একটা মন্দিরের পথে রওনা দিয়েছি, চলে এসেছি কাছাকাছি। দেখা যাক এই মন্দিরটায় কেউ থাকে কিনা, না হলে আমরা একবারে সোজা চলে যাব হাজরা কালী মন্দির। নো, কেউ নেই। সেই ওটা শিব মন্দির, সেই ওটা শিব মন্দির। জয় মা, জয় মা, জয় মা। এটা জগন্নাথ মন্দির, আর এটা মা কালী মন্দির।
চলো, মন্দিরের দেখা নেই, মন্দিরের লোকের দেখা নেই, মানে মন্দিরের দেখা আছে, মন্দিরে মানুষের আনাগোনা নেই। এই কারা সব বেরিয়েছে, সব পুজো পুজো টুজো দিতে, মানে কি করতে বেরিয়েছে জানি না। পুরো ফাঁকা ফাঁকা। আর আমরা এখন যাচ্ছি মন্দিরের পথে। কটা বাজে?
55।
2:45। আর 10 মিনিটে আমরা 2:55।
55, 55।
ও, আমরা এখন যাচ্ছি নিউ টাউন জগন্নাথ মন্দির বলতে পারো, হাজরা কালী মন্দির বলতে পারো, যেটা তোমরা সবাই জানো, হাজরা কালী মন্দির নিউ টাউন। তো আমরা চলে এসেছি নিউ টাউন। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর ফাইনালি এখানে দেখা যাক আমাদের নিউ টাউনের সব থেকে বড় মন্দির, এখানে কেউ জেগে থাকে কিনা। চলো। একটা চাদর নিয়ে নিয়েছি আর ও নিয়ে নিয়েছি জ্যাকেট। ঠিক আছে, তো দেখো, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আমার পুজোর জিনিসপত্র, আমাদের নিউ টাউনের জগন্নাথ মন্দির, আর এটা রাধা কৃষ্ণ মন্দির। বাহ বাহ বাহ। আর সেই হলো হাজরা কালী মন্দির।
আমি সত্যিই ভাবতে পারিনি যে এখানে এসে এত লোকের দেখা পাবো। শুনেছি এখানেও সারা রাত জেগে শিবরাত্রি পুজো করে, সেটা আমি অনেক ছোটোবেলায় শুনেছিলাম, কিন্তু এখন এসে যে এত লোকজন দেখব আমি সেটা ভাবতেই পারিনি। তো মন্দিরে এসে আমি প্রথমে চলে গেলাম বাবার দুধ পুকুরে। বাবার দুধ পুকুর একটু মাথায় ছড়িয়ে নিলাম, কারণ রাস্তা দিয়ে এসছি তো বাবার মাথায় আবার জল ঢালবো, তো বাবার দুধ পুকুরের জল একটু মাথায় দিয়ে নিলাম।
এই পুকুরে আমি এক্ষুনি জল দিয়ে উঠলাম মাথায়। আর এইটা দেখো ছিল না এর আগে, এখানে আবার নতুন রাম মন্দিরের মতন করেছে। খুব সুন্দর, খুব সুন্দর। কোথাও গিয়ে বসি, চলো। আসো আসো। ওখানে দেখলে তো কত লোক জেগেছিল। এখন দেখো তোমাদেরকে রাত্রিবেলা প্রায় 3টের সময় তোমাদের নিউ টাউনের জগন্নাথ মন্দির আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। জানি না মন্দিরের প্রবেশদ্বার খোলা আছে কিনা, মানে মেইন গেটটা খোলা আছে। চলো ভেতরের দর্শনটা তোমাদেরকে করাই।
এই জুতো খোলো, এই।
আমি পরে নেই জুতো।
তারপরে তো তোমরা দেখলেই আমি চলে আসলাম জগন্নাথ মন্দিরের ভেতরে। আর যেহেতু চার প্রহর এখনও পড়েনি, 3:46-এ পড়বে, তো তাই জন্য আমি চলে আসলাম একটু মন্দির দর্শন করতে। তো এখানে এসে ভেতরটা দেখলাম বন্ধ আছে, তো সবাই এসে এখানে ফটো তুলছে। তো আমরাও একটু তোমাদেরকে মন্দিরের বাইরের দর্শনটা করিয়ে দিলাম। তো যেহেতু 3টের সময় আমরা ওখানে পৌঁছেছিলাম, তো চার প্রহরের টাইমিং যেহেতু আরও কিছুক্ষণ বাকি ছিল, তাই আমরা মন্দিরের সামনে বসে হরিনাম সংকীর্তন শুনছিলাম। তারপর কিছুক্ষণ গান শোনার পর আমরা চলে যাই আবার মন্দিরে, টাইম হয়ে যাওয়ার পর চতুর্থ প্রহরে জল ঢালতে। তো চলে আসলাম চতুর্থ প্রহরে জল ঢালতে। আর এখানে দেখো কত লাইন, আর কতক্ষণ লাইন আমরা পেরিয়ে তারপর আমরা বাবার কাছে এসেছি। তো চলো এবার আমরা ঝটপট জলটা ঢেলে নিই। তো আমার চতুর্থ প্রহরে জল ঢালা শেষ, তারপরে আমি ঢেলে নিলাম নন্দী ভৃঙ্গির মাথায় জল। তো তারপর আমাদের পুজো সম্পূর্ণ হলো। তো এবার আমরা বাড়ির পথে রওনা দেব। আর পুজো দেওয়া শেষ, তারপরে আমরা আবার চাদর জ্যাকেট পরে নিলাম, কারণ রাস্তায় প্রচণ্ড ঠান্ডা। ঘরে যতই মনে হচ্ছে না গরম আছে, কিন্তু রাস্তায় অনেক ঠান্ডা আছে। তো বন্ধুরা, এই বছরের মতন আমার শিবরাত্রি পুজো সম্পূর্ণ হলো। আর তোমরা কেমনভাবে পুজো দিলে আর সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, আর আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি বাঁচতে থেকো।